তো আমার যেহেতু ন্যাশনাল টিমে নেট বল করতে হয়, তো এটার জন্য ফিট হইতেছি। আসসালামু আলাইকুম। তো অনেক দিন যাবৎ ফিটনেস করা হইতেছে না আর প্র্যাকটিসও করা হইতেছে না। এরপর হচ্ছে টানা বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে হচ্ছে ঘরবন্দি, তো কোথাও বেরোতে পারতেছি না। আজকে হচ্ছে একটু বৃষ্টিটা কমছে, তো তারপরেও দেখেন পিছনে একদম আকাশ অন্ধকার হয়ে আছে। তো আজকে হচ্ছে শরীর একটু বারবার লাগতেছে, ভাবলাম যে একটু ফিটনেস করি, রানিং করি। তো আজকে চলে আসলাম ওই যে ফার্মের মধ্যে পিছনে, তো এটার ভিতর আজকে রানিং করব। বাইরে তো অপশন নাই, কারণ কাদামাটি প্লাস পানি। তো এটার ভিতর আজকে রানিং করব। তো দেখেন এই পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আর আকাশের অবস্থাটাও দেখেন। তো সব মিলে আজকে অনেক ভালো লাগতেছে ওয়েদারটা, যেহেতু আজকে বৃষ্টি একটু কম, মানে বৃষ্টি নাই বললেই চলে, হালকা হালকা গুড়ি গুড়ি পড়তেছে। তো এখন হচ্ছে ফার্মের ভিতর ঢুকতেছি। এই যে, তো দেখেন এই ফার্মটা কিন্তু অনেক লম্বা। রেডি হওয়ার পরেই রানিংটা শুরু করব। তো এখন হচ্ছে আমার রানিং করা প্রায় শেষ, আমি টানা দশ মিনিট করলাম। ভিডিও করে নাই, কারণ হচ্ছে খালি গায়ে করছি, তারপর হাফ প্যান্ট পরা ছিল, আর ভিতরে অনেক অন্ধকার, এই জন্য হচ্ছে ভিতরে ভিডিও করে নেই। এখন একটু রেস্ট নিব, তারপরে আর কিছু কাজ আছে এগুলো করবো। তো আমার যেহেতু ন্যাশনাল টিমে নেট বল করতে হয়, তো এখন হচ্ছে শ্রীলঙ্কাতে বাংলাদেশের খেলা চলতেছে। শ্রীলঙ্কা শেষ করে আসার পরে কিন্তু পাকিস্তান সিরিজ, তো হয়তো কয়েকদিনের ভিতরে পাকিস্তানও চলে আসবে। খুব সম্ভবত আঠারো তারিখ থেকে প্র্যাকটিস শুরু। তো এই জন্য হচ্ছে আর একটু প্রিপারেশন নিতেছি ভালো করে। হয়তো সতেরো তারিখে ঢাকা চলে যাবো আর কি, আঠারো তারিখ থেকে প্র্যাকটিস শুরু। তো এটার জন্য ফিট হইতেছি। তো ফাইনালি হচ্ছে আমার ফিটনেস করা শেষ, তো রেডি হয়ে এখন আবার বাড়িতে যাইতেছি। তো আজকে বেশি করে নাই, অল্প, প্রথম দিন। তো আস্তে আস্তে হচ্ছে যেটা টাইমটা বাড়াবো আর কি। আর যদি রোদ উঠে তাহলে হচ্ছে আরও এক্সট্রা কিছু কাজ আছে, এগুলো করবো। তো আজকের ভিডিও এখান পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।